বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা যে সমস্ত উপভোক্তারা পেয়ে থাকে, বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার প্রকল্পের আন্ডারে যারা প্রতি মাসে এক হাজার টাকা সরকারের পক্ষ থেকে পেনশন হিসেবে পেয়ে থাকে, তাদের জন্য অত্যন্ত সুখবর আমরা আজকের এই ভিডিওতে দেব। আগস্ট মাসের বয়স্ক ভাতা অথবা বিধবা ভাতা কবে ব্যাংকের অ্যাকাউন্টে উপভোক্তাদের ঢুকে যাবে সে বিষয়ে কিন্তু নবান্নের আধিকারিকরা জানিয়ে দিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব যে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা যারা পায় তারা তাদের আগস্ট মাসের টাকাটা ঠিক কত তারিখে ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
বয়স্কদের জন্য পশ্চিমবঙ্গ সরকার যে ভাতার ব্যবস্থা করেছেন সেটা হচ্ছে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক ও বিধবা কিংবা তপশিলি জাতি, উপজাতি, গোত্রভুক্ত ব্যক্তি, আদিবাসী, এমনকি মেয়ের বিয়ের জন্য বিভিন্ন ভাতা কিংবা সরকারি সাহায্য বা সবার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলি যেমন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু, স্কলারশিপ ইত্যাদি বিভিন্ন প্রকল্প চালু রয়েছে। সেরকম একটা প্রকল্প হলো বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। এই বার্ধক্য ভাতা প্রকল্পে ষাট বছর বা তার বেশি বয়সের মানুষরা প্রতি মাসে এক হাজার টাকা করে কিন্তু ভাতা পেয়ে থাকে। দেখতে পাচ্ছেন যাদের বয়স ষাটের অধিক হয়ে গেছে তারা কিন্তু প্রত্যেকে এই প্রকল্পে এসে প্রতি মাসে সরকারের পক্ষ থেকে এক হাজার টাকা করে পেনশন পাচ্ছে। রাজ্য সরকার বয়স্কদের প্রতি আর্থিক সাহায্য দিতে চালু করেছেন এই বার্ধক্য ভাতা প্রকল্প। রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স ষাট বছর বা তার বেশি এবং যারা বর্তমান কোনো রকম কাজকর্মের সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার বা উপার্জন করার ক্ষমতা নেই, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্য কিন্তু সরকারের তরফে এই বয়স্ক ভাতা প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদেরও বিধবাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন যে সমস্ত যারা রয়েছে বয়স্ক ব্যক্তি অথবা বিধবা যারা রয়েছে তাদের প্রত্যেককে কিন্তু প্রতি মাসে এক হাজার টাকা করে পেনশন দেওয়া হবে রাজ্য সরকারের পক্ষ থেকে। রাজ্য সরকার এতদিন পর্যন্ত তপশিলি সম্প্রদায়ের মানুষদের জন্য তপশিলি বন্ধুদের এবং জয় জোহার প্রকল্পের আওতায় ষাট বছরের বেশি প্রবীণ মানুষদের এক হাজার টাকা ভাতা দেয় রাজ্য সরকার। তবে সমাজের সকল স্তরের মানুষদের জন্য এই সুবিধা সুবিধা কিন্তু উপলব্ধ ছিল না। কিন্তু বর্তমানে এবারে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সমস্ত বয়স্ক মানুষদের জন্য চালু করা হয়েছে এই বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা।
এবার দেখুন আগস্ট মাসের বিধবা ভাতা ও বয়স্ক ভাতা টাকা কবে দেবে। দেখুন জুলাই মাসের টাকা দেওয়ার ব্যাপারে, অর্থাৎ আগস্ট মাসের টাকা দেওয়ার ব্যাপারে নবান্নের বিভিন্ন আধিকারিকদের সূত্রে যেটা জানা যাচ্ছে যে বৃদ্ধ ভাতা ও বিধবা ভাতার উপভোক্তারা যারা রয়েছে, অর্থাৎ বার্ধক্য ভাতা অথবা বিধবা ভাতায় যাদের নাম নথিভুক্ত রয়েছে, তারা তাদের আগস্ট মাসের এক হাজার টাকা যেটা পেয়ে থাকে সরকারের পক্ষ থেকে প্রতি মাসে, সেই টাকাটা দুই অগাস্ট থেকে দশই আগস্টের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন আধিকারিকদের সূত্রে জানা যাচ্ছে যারা বয়স্ক ভাতা অথবা বিধবা ভাতায় প্রতি মাসে সরকারের পক্ষ থেকে পেনশন পেয়ে থাকে, তাদের আগস্ট মাসের এক হাজার টাকাটা সেটা কিন্তু দুই অগস্ট থেকে দশই আগস্টের মধ্যে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবার আমরা জেনে নেব যারা বার্ধক্য ভাতা অথবা বিধবা ভাতায় যাদের নাম নেই তারা নতুন করে কিভাবে আবেদন করতে পারবে। বিধবা সুবিধাভোগী পশ্চিমবঙ্গ বিধবা ভাতা প্রকল্পের আবেদনপত্রটি পূরণের মাধ্যমে এই মাসিক যে বার্ধক্য ভাতা প্রকল্পটি আবেদন করতে পারেন। নিম্নলিখিত অফিসগুলি থেকে সুবিধাভোগী বিধবা ভাতার আবেদনপত্রটি সংগ্রহ করতে পারবেন। দেখুন নগর এলাকায় সাব ডিভিশন আধিকারিকের অফিস থেকেও আপনি ফর্মটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া গ্রামীণ এলাকায় ব্লক উন্নয়ন আধিকারিক অথবা পঞ্চায়েত সমিতি অফিস, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকার যদি হয় সেখান থেকেও কিন্তু আপনি যে নির্দিষ্ট অফিস রয়েছে সেখান থেকে আপনি ফর্মটি সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করার পরে আপনাকে আবেদনপত্রটি পূরণ করতে হবে এবং সঙ্গে যে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস সেগুলোকে কিন্তু আপনাকে যোগ করতে হবে। সমস্ত প্রয়োজনীয় নথিপত্র সহ যথাযথভাবে পূরণ করে আবেদনপত্রটি কিন্তু আপনাকে অফিস থেকে সংগ্রহ করেছিল সেটা আপনাকে অবশ্যই সেই অফিসে জমা করতে হবে। আবেদনপত্রটি এবং নথিপত্রগুলি সংশ্লিষ্ট আধিকারিকদের দ্বারা যাচাই করা হবে। প্রাথমিকভাবে যাচাই করার পরে জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা সর্বশেষ অনুমোদন প্রদান করা হবে। অ্যাপ্লিকেশান আইডির মাধ্যমে বিধবা সুবিধাভোগী নিজেদের আবেদনপত্রটি অবস্থা দেখতে পারবেন, অর্থাৎ স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃক যদি অনুমোদিত হওয়ার সাথে সাথে প্রতি মাসে কিন্তু এক হাজার টাকার সুবিধাভোগীর ব্যাংকের অ্যাকাউন্টে স্থানান্তরকরণ করা হবে। দেখতে পাচ্ছেন আপনি যদি আবেদন করে থাকেন, সর্বশেষ জেলা ম্যাজিস্ট্রেট যদি আপনাকে অনুমোদন করে দেয় তারপর থেকে কিন্তু পরবর্তী মাস থেকে আপনি টাকাটা পেতে শুরু করবেন। এবারে আমরা জেনে নেব যে নতুন করে যখন আপনি আবেদন করবেন সেক্ষেত্রে কী কী ডকুমেন্টস আপনার লাগবে। পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, পরিচয় প্রমাণপত্র আপনাকে অবশ্যই দিতে হবে, passport, voter I D card, PAN card, এছাড়া দেখুন আধার কার্ড, আয়ের শংসাপত্র, রেশন কার্ড, ব্যাংকের যাবতীয় তথ্যাদি, স্বামীর না থাকলে তার মৃত্যুর শংসাপত্র, মৃত স্বামীর যে কোনো আইডি যদি থাকে, অবিবাহিত অবস্থার শংসাপত্র। দেখতে পাচ্ছেন এই সমস্ত কিছু কিন্তু অবশ্যই লাগবে। তাহলে আমরা দেখলাম যে আগস্ট মাসের বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতার যে টাকাটা, যেটা প্রতি মাসে উপভোক্তারা এক হাজার টাকা করে পেয়ে থাকে সরকারের পক্ষ থেকে পেনশন হিসেবে, সেই আগস্ট মাসের এক হাজার টাকাটা বয়স্ক ভাতা এবং বিধবা ভাতায় যারা পায় তাদের আগস্ট মাসের টাকাটা কিন্তু দুই অগস্ট থেকে দশই অগস্টের মধ্যে কিন্তু প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।